আচ্ছা, মিজানুর রহমান আল আজহারী যশোর মাহফিলে বলছেন একদল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য রেডি, এই নিয়ে কিছু বলেন, কথা তো ঠিক। আচ্ছা, এখন আওয়ামী লীগে চাঁদাবাজি করেনি, তখন চাঁদাটা করে দে বাংলাদেশ, এগুন কি? এগুন হে দল না? হ্যাঁ, আগে খাইতো মালেকে, আগে খাইতো মালেকে, এখন খায় খালেকে। আগে খাইছে জাহাঙ্গীরে, এখন খায় আলমগীরে। আগে খাইছে টুটুল্লা, এখন খায় রায়হান্না। এটাই ঘটনা। তোগার আমার টুটুল্লা আছে না, রায়হান্না আছে না? মাগো ইটালির টুটুল আবার রাগ হয় না এখনো। এ টুটুল তুই না কিন্তু, এটা অ্যাজ ফর এক্সাম্পল। আচ্ছা, আমার আজহারি ভাই কাল্লা নেখায়াত দেখ, পড়ি আমিন। তারপর আরেকজন লিখছে, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? জনগণের আফা দিল্লিতে কেমন আছেন? দিল্লিতে কেমন আছেন জানবার সময় কই বেটা, কিনলে একটা জানানোর দরকার আসেনি। জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখবে না, আল্লাহকে চাইবেনি কোনো কি অবস্থা আছে তোমার ক্লাসমেটেরা? আল্লাহ টাইম না, একটু বলো আরাম করি। সুরা এই আসফাতে এগুলা আছে, এই ইতানটা আছে, তারা চাইতে চাইবো আল্লাহ কত চাও না, কোন আল্লাহ চাইতার না, সময় নষ্ট। সে কেমন আছে আঙ্গ জানার দরকার নাই, তার জ্বালায় অতিষ্ঠ কইলা কইলা হয়ে গেছে গিয়া। কথা ঠিক কিনা? এরকম নির্যাতন আমাদের 40 কোটি মানুষের করছে, যেটা আর ইতিহাস লিখতে পারত না। তারে রিসাইকেল বিনে তুই রাখ, ভুলে গেছি তাকে, ভুলে যাও, লাগান ভুলে যান, ঠিক কিনা? শুধু একটাই দোয়া করবি।